মদ? <laughs> মদ আমি খাই না এমনিতে, এমনি মদ খাই না, মানে ওই দুঃখ টুক্ষ হলে আর কি একটু আধটু আর কি। এই যেমন ধরুন এই গতকালকে গতকালকে আমার একটা পাঁচ টাকার কয়েন হারিয়ে গিয়েছিলো, দুঃখ হলো, তো বন্ধুদের বললাম যে মদ নিয়ে আয়, মদ খাওয়া হবে। তারপর ধরুন এই গত পরশু দিন পরশু দিন আমার একটা জামা ছিঁড়ে গেল, তো দুঃখ হলো, তো বন্ধুদের বললাম দুঃখ যখন হয়েছে তখন একটু মদ নিয়ে আয়, মদ খাওয়া যাক। তার আগের দিন ধরুন, মানে তার আগের দিন ঠিক নয়, তার আগের দিন থেকে বিগত এক বছর, তো আমার দু বছর আগে একটা গার্লফ্রেন্ড ছিল, সে আমায় ছেড়ে চলে গিয়েছিলো। তো তাকে রোজ মনে করতাম, মনে করে দুঃখ হতো, ওই জন্যে মদ খেতাম। এবার ধরুন এটা দু বছর চলবে দুঃখটা। তারপরে ধরুন আমার এক বছর আগে একটা গার্লফ্রেন্ড ছিল, সে আমাকে ছেড়ে চলে গেছে, তো তার দুঃখটা জমিয়ে রেখে দিয়েছিলাম আর কি, যে এর দুঃখটা আগে মিটে যাক, তারপরে ওর দুঃখ দুঃখটাকে নিয়ে আসবো। তো দু বছর শেষ হয়ে যাবে, তারপরে ওই গার্লফ্রেন্ডের দুঃখটাকে নিয়ে আসবো। তো ওই গার্লফ্রেন্ডের দুঃখটা দু বছর চলবে। তারপরে এখন কারেন্ট যে গার্লফ্রেন্ডটা আছে, সেই গার্লফ্রেন্ডের সঙ্গে একটু ঝগড়াঝাটি চলছে আর কি। আশা করছি এই তিন বছরের মধ্যে ওটাও কেটে যাবে, তো তার একটা দুঃখ হবে। তাহলে এরপরের আবার তারপরের দু বছর দুঃখ হবে, তারপরের দু বছরের দুঃখের জন্য মদ খাবো আর কি। তো এইভাবেই চলতে থাকবে। আমি এমনিতে রোজ মদ খাই না, ওই দুঃখ হলে তবে খাই আর কি। হ্যাঁ, তারপরে ধরুন ভগবান না করুক, ওই চলতে চলতে আরও আর গার্লফ্রেন্ড আসবে, তাদের সঙ্গে ব্রেকআপ হবে, এটা তো হতেই থাকবে। তো তাদের তার দুঃখ হবে তার জন্যে, আর দুঃখ হলে মদ খেতে হয়। তারপরে ধরুন কোনো কালে যদি বিয়ে থা হয়ে যায়, তো বিয়ে হয়ে যাওয়ার জন্য একটা দুঃখ হবে, তখন একটা মদ খাওয়া হবে। এবার ধরুন বউয়ের সঙ্গে রোজ ঝগড়া করবো, ঝগড়া করার জন্য দুঃখ হবে, তারপরে একটুখানি মদ খাওয়া হবে, এই চলবে আর কি। মদ আমি রোজ খাই না, এমনিতে খাই না, ওই দুঃখ হলে একটু আধটু খাই আর কি, কিছু মনে করবেন না।